নির্বাচনী প্রচারণার একেবারে শেষ মুহূর্তে ক্লান্ত শরীর নিয়েও তারেক রহমান দাঁড়ালেন বাবা-মায়ের ক'বরের পাশে। ২০ দিনের অচেনা পথে ভ্রমণ, দেশের বিভিন্ন প্রান্তে জনসভা ও জনসংযোগের চাপ, সবকিছুকে পেছনে ফেলে তিনি নীরবে দোয়া করলেন তাদের জন্য। এই দৃশ্য শুধু রাজনৈতিক নয়, মানবিক ও ব্যক্তিগত মুহূর্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। জানা যায়, প্রায় ২০ দিনের টানা সফর, একের পর এক জনসভা, হাজারো মানুষের ভিড়, সবকিছুর শেষে সোমবার রাতটা ছিল একেবারেই নীরব। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঢাকার ৮টি আসনে ধারাবাহিক জনসভা করে এবারের নির্বাচনী প্রচারাভিযান শেষ করেন। দিনভর বনানী থেকে শুরু করে ঢাকা ১০, ঢাকা ৮ সহ রাজধানীর বিভিন্ন এলাকায় তিনি জনসভায় অংশ নেন। রাজনৈতিক উত্তাপ, স্লোগান আর জনসমুদ্রের সেই ব্যস্ত দিন শেষ হয় সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্যে। শেরেবাংলা নগরের কবরস্থানে বাবা-মায়ের কবরের পাশে নিঃশব্দ দাঁড়িয়ে থাকা এক সন্তানের মধ্য দিয়ে। গত ২২ জানুয়ারি সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়েছিল এই প্রচারণা। এরপর একের পর এক জেলা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ, গাজীপুর, রাজশাহী, বগুড়া, রংপুর, টাঙ্গাইল, দেশের নানা প্রান্তে জনসভা করেছেন তিনি। রংপুর সফরের পথে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। দীর্ঘ সফরের এই পথচলা শুধু রাজনৈতিক কর্মসূচি ছিল না, ছিল স্মৃতি আর ইতিহাসের পথ ধরে হাঁটা এক যাত্রা। সোমবার রাতের দৃশ্যটি অনেকের মন ছুঁয়ে যায়। জনসমাবেশের কোলাহল থেকে সরে এসে তিনি দাঁড়ান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধির সামনে। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন, তারপর কবর জিয়ারত করেন। রাজনীতির আলো ঝলমলে মঞ্চের বাইরে সেই মুহূর্তে তিনি যেন কেবল একজন সন্তান, যার জীবনের সবচেয়ে বড় আশ্রয় দুজন মানুষ আজ আর এই পৃথিবীতে নেই। অনেকেই বলছেন, এই নির্বাচনী প্রচারণার ভিড়, স্লোগান, সমাবেশ, এসবের অনেক কিছুই হয়তো বেগম খালেদা জিয়া নিজের চোখে দেখে যেতে পারেননি। আর সে কারণে প্রচারাভিযানের শেষ মুহূর্তে কবরের পাশে দাঁড়িয়ে থাকা দৃশ্যটি হয়ে ওঠে আরও বেশি আবেগঘন। রাজনীতির কঠিন বাস্তবতার ভেতরে ব্যক্তিগত শূন্যতার এই নীরব ছবি মানুষের মনে আলাদা এক অনুভূতি তৈরি করেছে। দীর্ঘ সফরের ক্লান্তি শেষে সেই রাতের দৃশ্য যেন একটি প্রতীক, ক্ষমতা বা রাজনীতির নয়, সময়ের নির্মমতার। জনতার নেতা, মঞ্চের বক্তা, সব পরিচয়ের বাইরে দাঁড়িয়েছিলেন একজন মানুষ, যিনি দোয়া করছিলেন তার বাবা মায়ের জন্য। কোলাহল থেকে নীরবতায়, জনতার ভিড় থেকে স্মৃতির কাছে, এই পথচলাতেই শেষ হল তারেক রহমানের এবারের নির্বাচনী প্রচারাভিযান।
এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, রাজনৈতিক লড়াই যতই তীব্র হোক না কেন, ব্যক্তিগত জীবনের মেলবন্ধন, শ্রদ্ধা ও মানবিকতা কখনো হারিয়ে যায় না। তাই এবারের নির্বাচনী প্রচারণা শুধু ভোটের জন্য নয়, নেতা হিসেবে তারেক রহমানের দায়িত্ববোধ, ধৈর্য এবং মানবিক আবেগের প্রতীক হিসেবেও ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।